তুলবো তুলবো প্রতিদিন মনে করছি, আর তোলা হচ্ছে না। তা আজকে সকালে ছাদে আসতে পারিনি। শুভ সকাল প্রত্যেককে। সকালবেলা উঠে আমি নিচে চলে এসেছি। সকালবেলা উঠেছি অনেকক্ষণই, কাজকর্ম করে ঘরে, তারপর নিচে এলাম। ভাবলাম আমি অনেকদিন নিচের বাগানটা দেখাইনি, তো যাই বাগানটা একটু আপনাদের সঙ্গে কেমন কি গাছ বড় হয়েছে বা ফুল ফুটেছে সেগুলো শেয়ার করি। তার আগে দেখায় আমাদের বিল্লু রানীকে। এই যে আমাদের বিল্লু রানী ছানাপোনা নিয়ে চলে এসেছে সকালবেলা রোদ পোয়াতে। বাচ্চা হয় এর অনেকগুলো, কিন্তু বাঁচাতে পারে না। এবার দেখছি একটা বেঁচেছে। এবার দেখায় আমার বাগান। এই যে আমার চন্দ্রমল্লিকা, আর এই ছোট ছোট পিটুনিয়া গাছ লাগিয়েছিলাম, এগুলো আবার বড় হয়ে গেছে। এই যে এখানে আর একটা কালারের চন্দ্রমল্লিকা। আর এটা প্যানজি। আর হলুদ ইনকাগুলো দেখুন কি সুন্দর হয়েছে। ওপাশটা বড় হয়েছে, আর ওখানে হয়েছে একটা রেড কালার, রেড না এটাও হলুদ। আর এই কালকে এই মানকচুটা তুলেছি, তুলে এখানে শুকো দিয়েছি। আমার গাছে এই মূলো হয়েছে এখন, মাঘ মাসে মূলো খেতে নেই, এখন বেশ বড় বড় হয়েছে। তা রেখে দিচ্ছি যে যদি পরের মাসে খাওয়া যায়, ফাল্গুন মাসে, তার জন্য। এত কষ্ট করে লাগালাম। এই যে এখানে হয়েছে ইনকা, এটা একদম দেখার মতো হয়েছে, বড় বড়। আমি কিন্তু পিঞ্চিং করে দিইনি, তাও কি সুন্দর হয়েছে। আসলে মাটিতে লাগালে গাছপালা ভালোই হয়। আর এই যে একটা প্যানজি ফুটেছে, যাই উপরে।
একটু আমার গাছে লাউ হয়েছে, বেশ বড় লাউটা। তুলবো তুলবো প্রতিদিন মনে করছি, আর তোলা হচ্ছে না। তা আজকে সকালে ছাদে আসতে পারিনি, সকালবেলা ঘরে কাজকর্ম করলাম, করে আবার পড়িয়ে স্নান পুজো দিয়ে তারপর আসলাম। এখন দুপুরে রান্নাও হয়নি, তা ভাবলাম যে লাউটা তুলে নিয়ে যাই। আর সুবীর বাজার এনেছে, চিংড়ি মাছ এনেছে, আর চিংড়ি মাছ দিয়ে আজকে লাউটা করবো। তবে ভিতরে পেকে গেছে কি কি জানি। আমি আবার প্লাস্টিক জড়িয়ে রাখি, লাউটা কি পোকায় জানি না ছিদ্র করে দিচ্ছিল। তা প্লাস্টিক জড়ানোর পর আবার দেখছি বেশ বড় হয়েছে। আর এই যে এখানে এখানে প্লাস্টিক জড়িয়ে রেখেছি এই লাউটা, কিন্তু তার আগেই বোধহয় নষ্ট হয়ে গেছে, আর বাড়ছে না, এইটুকু হয়ে রয়েছে। আর লাউ গাছে যে এখানে নিচে বেশি একটা নেই, বেশিটা উপরে তুলে দিয়েছি, বড় বড় যে ডগাটা ছিল ওটা উপরে দিয়েছি, ওর জন্য প্রায় পুরোটাই উপরেই উঠেছে। এখন জানি না উপরে লাউ হয়েছে কিনা। এই যে বেশ বড়। দুপুরে রান্না হয়ে গেছে, আমি আর বাবান খেতে বসবো। বাবানের ভাতটা বেড়ে নিয়েছি, ও আবার স্নান করতে গেছে। তা আজকে করেছি ধনে পাতা ভর্তা আর লাউ পারলাম, ওই লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, আর ফুলকপি আলু বড়ি দিয়ে রুই মাছের ঝোল করেছি। সুবীর খাবে না দুপুরবেলা, ওর আবার নেমন্তন্ন আছে, ওখানে গেছে। তা আমি আর বাবান দুজনে বাড়িতে আছি, আমরা খেতে বসবো এবার। এই আজকেই প্রথম ধনেপাতা ভর্তা করলাম, তা আজকে করলাম, আবার সুবীর খাবে না আজকে। আমি রেডি হয়ে গেছি, এবার যাব বাজারে, টুকটাক কিছু কেনাকাটা আছে। খেয়ে উঠে একটু বসিনি, বাবান খেতে বসেছে, আমি এদিকে রেডি হয়ে নিলাম। আবার ফিরতে হবে 5:30টার মধ্যে, ওর 5:30 থেকে পড়া আছে, তো যাবো আর লেট করব না। দেখি ব্যাগটা নেই, এখন ঠান্ডা লাগছে না, তবুও চাদরটা নিয়ে নিলাম।
যাই সামনে গিয়ে টোটো ধরবো। বাজার থেকে ফিরলাম, দেখায় কি কি কিনেছি। সময় পাইনি, এই অল্প সময়ে যে কটা জিনিস পেরেছি কিনেছি। এই যে একটা পঞ্চপ্রদীপ, এগুলো আমার ছিল না। আর এই শাড়িটা, এই ঘন্টা একটা, আর এই শঙ্খ রাখার একটা স্ট্যান্ড। আরও কিনেছি, কোথায় গেল সব। আর এই যে একটা জল শঙ্খ, এই পুজোর জন্য সব কিনেছি। লিস্ট করে নিয়ে গেছিলাম অনেক জিনিস, কিন্তু কিনতে পারিনি। আর এর সঙ্গে ম্যাচিং একটা ব্লাউজ, এসবই, আর কিছু না।